Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করছি দুপুর 1টা থেকে। আজকের সংসারের কোনো কাজ নিয়েই blog শুরু করছি না, তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমি তোমাদের কাছে শেয়ার করছি। সেটা আমাদের প্রত্যেকটা বাড়ির ওয়াইফদের লাগে। কেউ লিকুইড ব্যবহার করে, কেউ গুঁড়ো ব্যবহার করে। এবারে তোমরা হয়তো কনফিউজের মধ্যে পড়ে যাচ্ছ, তাই তো, যে কি হতে পারে সিঁদুর। তো সেটা বলে দিই আমি তোমাদেরকে। আজকের একটু সিঁদুর বানিয়ে দেখাবো। দেখো, বাজার থেকে তো আমরা সবসময় সিঁদুর কিনে ব্যবহার করি, কিন্তু সেটা আমরা সবাই জানি যারা ব্যবহার করে থাকি। আমাদের কি হয়, এই জায়গাটা চুলকায় বা শীতের চুল উঠে ফাঁকা হয়ে যায়। তো আমরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে সিঁদুর বানাতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর দেখো, ঘরে থাকা জিনিস দিয়ে যদি আমরা সিঁদুর বানাতে পারি, তাহলে আমরা বাজার থেকে কিনে কেন ব্যবহার করব বলো? বাজারের কেমিক্যাল দেওয়া জিনিস ব্যবহার করলে তো আমাদের নিজেদেরই ক্ষতি, সেটা তো আমরা সবাই ভালো মতো জানি। তো চলো আমি তোমাদেরকে তাহলে দেখাই, আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো, সিঁদুর বানানোর জন্য আমি নিয়েছি বেকিং পাউডার, এদিকে হলুদ নিয়েছি আর একটা লেবু নিয়েছি। চলো লেবুটা আমি কেটে নিই আগে। সিঁদুর বানানোর জন্যে যতটা পরিমাণে হলুদ দেব ঠিক ততটা পরিমাণে বেকিং পাউডার দেব। তবে হ্যাঁ, মাথায় রেখো যেন হলুদটা একটু ভালো হলুদ হয়। সানরাইজও ব্যবহার করতে পারো, কিন্তু সানরাইজের থেকে আরও ভালো হলুদটা হলে সবথেকে ভালো হবে। তো আমি এই হলুদটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। দেখো, এই বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে মিক্সড করে নেব। একটু দানা দানা থাকবে, কিন্তু সেটা আবার একটু ভালো করে ফাটিয়ে ফাটিয়ে ওটা যেন মিহি হয়ে যায় এমনভাবে ফাটাতে হবে। এই দেখো, আমি এই চা চামচিটা দিয়ে ভালো করে এরকম চেপে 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 ভালো করে আমি এটা মিহি করে নিচ্ছি। আমি আমার মতো করে করে নিলাম। এবার চলো এতে একটু লেবুর রস দিয়ে দেব। এই দেখো, 1 চামচ আমি লেবুর রস দিচ্ছি। তবে লেবুটা আমি চিবড়িয়ে ভালো করে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তোমরা যে কোনো ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো, না হলে ওই ছিবড়াগুলো থেকে যাবে। আর লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর অবস্থা দেখো। এবার দিয়ে আমি ভালো করে এটাকে ফাটিয়ে নেব। ভালো করে তোমরা এটাকে মিক্সড করো, অনেকক্ষণ ধরে মিক্সড করো।
কিছুক্ষণ মিক্সড করার পরে দেখো এটা ব্রাউন কালারের এসে গিয়েছে, কিন্তু তাহলে চলো এটা ভালো করে মিক্সড করে নিই আগে। এটা যদি মাখাতে মাখাতে মনে হয় যে শুকনো শুকনো ভাব রয়ে গেছে, তাহলে আরও একটু লেবুর রস দিয়ে বারে বারে সেটাকে ভালো করে মিক্সড করে নেবে। আর আমি অনেকক্ষণ ধরে একটা মিক্সড করেছিলাম, দেখো এর কালারটা কত সুন্দর এসেছে। এবারে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব। চলো এবারে একটু রোদ্দুরে নিয়ে যাই। দেখো এই সিঁদুরটা রোদ্দুরে 2-2.5 ঘন্টা রাখার পরে আমি প্রায় শুকনো হয়ে গিয়েছে, আমি তুলে নিয়ে চলে এসেছি। এ দেখো সিঁদুরটাকে এইভাবে চেলে নিয়েছি। যারা খয়েরি কালার পছন্দ করে তাদের জন্য তো খুব সুন্দর হয়েছে সিঁদুরটা, দেখেছো কালারটা কি দারুণ এসেছে। চলো আমি পরেই দেখাই তোমাদেরকে কেমন হয়েছে, বলো কালারটা কেমন এসেছে। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে কাল নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।